আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের চব্বিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আয়াস রেগে খালাকে ডাকলো, খালা আপনি নৌরিনের সম্পর্কে খারাপ কথা কেন বলেছেন? খালা ঠান্ডা গলায় উত্তর দিল, দেখ এই মেয়ে তোর জন্য ভালো না, তোর জন্য তানিশাই ঠিক আছে। আয়াজের চোখে রাগে জ্বলছিল। সে আরো কঠোর হয়ে বলল, কি বলছেন খালা, আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার বউকে অপমান করছেন? আপনার সাহস তো কম না। খালা কোনো উত্তর দিল না, কিন্তু তার মুখে এক ধরনের অবজ্ঞা ছিল। আয়াজ সেই অবজ্ঞার দিকে তাকিয়ে বলল, আপনি আপনার মতো থাকুন আর আমাকে আমার মতো থাকতে দিন। আর আমি যতদিন বেঁচে আছি আমি আমার সংসারের সিদ্ধান্ত আমি নেব, বাইরের কেউ এসে সিদ্ধান্ত বলে যাবে এটা আমি মানতে পারবো না। আয়াজের কঠোরতা দেখে খালা চুপ হয়ে গেল। নৌরিন একটু দূর থেকে দাঁড়িয়েছিল, তার চোখের গভীর প্রশান্ত ছিল। তার মনে হচ্ছিল এবার হয়তো আয়াজ সত্যিই তাকে বুঝতে পেরেছে। কিছুক্ষণ পর আয়াস আয়নার সামনে দাঁড়িয়ে গায়ে ব্লেজার পরতে পরতে বলল, আমি বের হচ্ছি, ফিরতে অনেক রাত হবে। নৌরিন ব্রুকুসকে আয়াজের দিকে তাকালো, এত সকালে কোথায় যাবেন? আয়াজ গম্ভীর কণ্ঠে বলল, কিছু জরুরি কাজ আছে, ফিরতে দেরি হবে, চিন্তা করো না। নৌরিনের মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। সে ধীরে ধীরে আয়াজের হাত ধরল, আপনি তো কিছু খাননি সকাল থেকে, চলুন আগে নাস্তা করবেন তারপর কাজে যাবেন। ওকে? আয়াস একটু হেসে বলল, তাই বুঝি? নৌরিন বিরক্ত হয়ে বলল, কাজের চাপে নিজের যত্নই নিচ্ছেন না, একটু অপেক্ষা করেন, আমি খাবার নিয়ে আসছি। আয়াস নৌরিনের হাত টেনে নিয়ে বলল, তোমার হাতের খাওয়ার সময় নেই রূপবতী, এখন যেতে হবে। নৌরিনের চোখের জল আটকে রাখার চেষ্টা করলো। সে আয়াসকে নিয়ে সব সময় দুশ্চিন্তায় থাকে, কিন্তু তার স্বামীর কাঁধের ওপর যে অনেক বড় দায়িত্ব রয়েছে, তাই অনেক সময় অনেক ইচ্ছা চাইলেও তার পূরণ হয় না। নৌরিন কাপা কণ্ঠে বলল, তাড়াতাড়ি আসবেন কিন্তু, একদম দেরি করবেন না, আমি আপনার জন্য অপেক্ষা থাকবো মন্ত্রী সাহেব। আয়াস একটু মুহূর্ত নৌরিনের মুখের দিকে তাকিয়ে থাকলো, তারপর তার কপালে নরম করে চুমু খেয়ে বলল, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারি না, ফিরে আসবো তোমার কাছেই খুব দ্রুত। এই বলে আয়াস দরজা খুলে বের হয়ে গেল। আর নৌরিন চুপচাপ দাঁড়িয়ে থেকে তার চলে যাওয়া দেখল, মনে একরাশ অস্থিরতা নিয়ে। আয়াস অফিসের চেয়ারে হেলান দিয়ে বসে ফোনটার কানে ধরল। কয়েকবার রিং করার পর নৌরিন ফোন ধরল। আসসালামু আলাইকুম। নৌরিনের কণ্ঠে ক্লান্ত ঝরে পড়ছিল। আয়াস একটু হাসল, ওয়ালাইকুম সালাম, কি করছো রূপবতী? নৌরিন ধীর সুরে বলল, কিছু না, খেয়েছেন? হুম। আয়াস ভ্রুকুসকে বলল, মিথ্যা বলছো না তো, ঠিকমতো খাওনি তাই না? নৌরিন চুপ করে রইল। আয়াস তার স্ত্রীর অভ্যাস ভালো করেই জানে, সে যখন দুঃখ পায়, কষ্ট থাকে, ঠিকমতো খেতে চায় না। আয়াস কণ্ঠের মমতা ঝরে পড়ল, নৌরিন প্লিজ এভাবে অভিমান করে থেকো না, আমি আছি তো তোমার পাশে, আর আমি কখনোই চাই না তুমি না খেয়ে থাকো। নৌরিন নিঃশ্বাস ফেলল, আপনি কখন আসবেন? কিছু কাজ বাকি আছে, তবে কথা দিচ্ছি খুব বেশি দেরি করব না। তুমি শুধু আমার জন্য অপেক্ষা না করে বরং খেয়ে নিও ঠিক মতো, ঠিক আছে? নৌরিন কোনো উত্তর দিল না। আয়াস বুঝলো সে রাগ করিয়াছে। আয়াস হালকা সুরে বলল, আচ্ছা শোনো, যদি এখনই কিছু খেয়ে নেও তাহলে রাতে ফিরে তোমার জন্য একটা চমক আছে। নৌরিন অবাক হয়ে বলল, কি চমক? আয়াস মুচকি হেসে বলল, তা তো এখনই বলা যাবে না, আগে খাও তারপর দেখবে। নৌরিন কিছুটা নরম হলো, ঠিক আছে খেয়ে নেব। আয়াস খুশি হয়ে বলল, ব্রো আমার রূপবতী, এখন হাসো তো একটু শুনি। নৌরিনের মুখ টিপে হাসল, কিন্তু আয়াস তা ফোনের ওপাশ থেকে বুঝতে পারল। ভালো থেকো, আমার জন্য দোয়া করো। নৌরিন মৃদুসুরে বলল, সব সময় করি। আয়াস কিছুক্ষণ চুপ থেকে বলল, ভীষণ ভালোবাসি তোমাকে। নৌরিনের বুক ধকপক করে উঠল। সে আস্তে করে বলল, আমিও। আয়াস ফোন রেখে দিল, কিন্তু তার মুখে প্রশান্ত হাসি লেগেই রইল। নৌরিনের অপেক্ষার প্রহর গুনছিল। রাতে অনেক হয়ে গিয়েছে, তবুও আয়াস এখনও ফিরে নেই। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিল, কিন্তু সময় যেন এগাতেই চাইছিল না। হঠাৎ দরজায় খটখট শব্দ হলো। নৌরিন দৌড়ে গিয়ে দরজা খুলতেই দেখল আয়াস দাঁড়িয়ে আছে, এক হাতে একটা ছোট প্যাকেটের আর অন্য হাতে একটা ফুলের তোড়া। নৌরিন অবাক হয়ে তাকিয়ে থাকলো, এত রাত হলো, কোথায় ছিলেন? আয়াস হাসলো, তোমার জন্য চমক আনতে গিয়েছিলাম রূপবতী। নৌরিন ভ্রু কুঁচকে তাকালো, চমক? আয়াস প্যাকেটটা তার হাতে দিল, খুলে দেখো। নৌরিন প্যাকেটটা নিল, খুলতেই দেখতে পেল এক গাদা জামদানি শাড়ি, একেবারে তার পছন্দের রং, হালকা গোলাপি, রেশমি, জমি সুরক্ষ কাজ করা। নৌরিন অবাক হয়ে তাকিয়ে রইল, এটা কেন? আয়াস ধীর সুরে বলল, তোমায় এই শাড়িতে দেখতে ইচ্ছা হলো তাই কিনে আনলাম। নৌরিন মুখ নামিয়ে বলল, এভাবে চমক দেওয়ার দরকার ছিল না। আয়াস তার মুখে হাত দিয়ে বলল, তোমার হাসিটাই আমার সবচেয়ে বড় পাওনা রূপবতী, তাই তো এই চমক দেওয়া। নৌরিন এবার সত্যিই হাসল। আয়াস তীব্র চোখে তাকিয়ে থাকলো, এবার কি পড়বে আমার জন্য? নৌরিন লজ্জায় দৌড়ে রুমে ঢুকে গেল, আর আয়াস দরজার পাশে দাঁড়িয়ে হেসে বলল, অপেক্ষায় রইলাম। আয়াস রুমে এসে বলল, আমি পরিয়ে দেই শাড়িটা। নৌরিন আয়াজের কথা শুনে লজ্জায় মুখ নামিয়ে ফেলল, না আমি নিজেই পরে নেব। আয়াস বাঁকা হেসে বলল, তুমি যখন লজ্জা পাও তখন তোমাকে লাল আপেলের মতো লাগে, এখনও তেমনই লাগছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। নৌরিন আর কিছু বলল না, শাড়ি নিয়ে আয়নার সামনে দাঁড়ালো। আয়াস পিছন থেকে এসে শাড়ির আঁচল তুলে নিল, আমি পরিয়ে দিলে ক্ষতি কি? নৌরিন দ্রুত বলল, না লাগবে না। কিন্তু আয়াস দমল না, ধীরে ধীরে সে নৌরিনের দিকে এগিয়ে এলো, শাড়ির কুচিগুলো ঠিক করে দিল, কোমরে আঁচল গুজে বলল, এখন তো পারফেক্ট লাগছে। নৌরিন আয়নায় নিজেকে দেখে ফেলল, সত্যিই আয়াজের হাতের ছোঁয়ায় শাড়িটা যেন আরো সুন্দর লাগছে। লজ্জায় মুখ নামিয়ে ফেলে আস্তে করে বলল, আপনি খুব বেশ আদর করে ফেলছেন মন্ত্রী সাহেব। আয়াস হেসে বলল, কারণ আমার রূপবতী শুধু আমারই। নৌরিন চোখ ছোট করে বলল, আমি আপনাকে ভালোবাসি না মন্ত্রী সাহেব, তাই এসব কথা রাখুন। আয়াস হতভম্ব হয়ে গেল। আয়াস নৌরিনের কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীর পায়ে তার সামনে এসে দাঁড়ালো, গভীর চোখে তাকিয়ে বলল, সত্যিই ভালোবাসো না? নৌরিন ভ্রুকুসকে আয়াজের চোখে চোখ রাখলো, হ্যাঁ ভালোবাসি না। আয়াস হঠাৎ নৌরিনের কোমরে হাত রাখলো, তাকে নিজের দিকে আরো টেনে আনলো। নৌরিন অবাক হয়ে চোখ বড় বড় করে তাকালো। আয়াস মৃদু সুরে বলল, তাহলে এই চোখের ভাষা কেন অন্য কিছু বলছে রূপবতী? নৌরিন দ্রুত মুখ ফিরিয়ে নিল, কিন্তু আয়াস এবার তার মুখটা নিজের হাতে ধরে বলল, আমার চোখের দিকে তাকাও আর বলো তুমি সত্যিই আমাকে ভালোবাসো না? নৌরিন কিছু বলতে পারল না। আয়াজের গভীর দৃষ্টি তাকে অস্থির করে তুলছিল। আয়াস মুচকি হাসল, তার আঙ্গুলে আলতো ছুঁয়ে নৌরিনের গালে। তোমার চোখ, তোমার নীরবতা সবই তো বলে দিচ্ছে তুমি শুধু আমাকেই ভালোবাসো। নৌরিন ধীরে ধীরে চোখ বন্ধ করলো। তার হৃদস্পন্দন এত জোরে হচ্ছিল যেন মনে হচ্ছিল আয়াস হয়তো শুনতে পাচ্ছে। আয়াস মাথা ঝাঁকিয়ে আস্তে করে বলল, আমার রূপবতী, তুমি যদি নাই ভালোবাসো তাহলে কেন আমার স্পর্শ তোমার নিঃশ্বাস এত ভারী হয়ে যায়? নৌরিন দ্রুত আয়াজের হাত সরিয়ে দিল, লজ্জায় মুখ লাল হয়ে গিয়েছে। আপনার কথা আমি শুনতে চাই না মন্ত্রী সাহেব। আয়াস এবার হেসে বলল, ঠিক আছে, আর কিছু বলবো না, তবে মনে রেখো আমি অপেক্ষায় থাকবো যেদিন তুমি নিজে থেকে এসে বলবে আমি আপনাকে ভালোবাসি মন্ত্রী সাহেব। নৌরিনের মুখ আরও লাল হয়ে গেল। সে কিছু না বলে দ্রুত পাশ কাটিয়ে চলে গেল। আর আয়াস দরজার পাশে দাঁড়িয়ে হাসতে লাগলো। দেখি কতদিন লুকিয়ে রাখতে পারো রূপবতী। কিছুক্ষণ পর আয়াস জুড়ে জুড়ে ডাকলো, সুইটার্ট, কোথায় তুমি? নৌরিন তখন আয়াজের মায়ের সাথে গল্প করছিল। তার মায়ের হাস্যকর কথায় সে মুগ্ধ হয়ে কিছুটা সময় কাটাচ্ছিল। আয়াজের মা ছেলের এমন কথা শুনে মুখ চেপে ধরে হাসল। যারা মজা করে বলল, আহ কি রোমান্টিক জামাই পেয়েছো ভাবিমণি। নৌরিন রেগে রুমে ঢুকতে না ঢুকতে আয়াস তাকে টেনে দরজার পাশে দেওয়ালের সাথে চেপে ধরল। আয়াস নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। নৌরিন সেদিকে পাওয়া না দিয়ে রেগে বলল, নির্লজ্জ লোক, কেউ এভাবে ডাকে বউকে? আয়াস মুচকি হাসল, কিন্তু নৌরিনের চোখের রাগ আরও বেড়ে গেল। তাকে আরও কাছে টেনে নিয়ে আয়াস নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোমার স্বামী, তোমাকে যেভাবে খুশি সেভাবে ডাকবো, এতে তোমার কি? নৌরিন ঢুক গিলল। এভাবে কথা বলছেন কেন, কিভাবে? আয়াস মুচকি হেসে জানতে চাইল। নৌরিন বিরক্ত হয়ে বলল, এই যে কেমন জানি নিশাখুরের মতো। আয়াস ঠোঁটে হাসি নিয়ে ধীরে ধীরে দূরত্ব কমিয়ে আনল। নৌরিনের কোমর জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, আমি তোমার রূপে পাগল হয়ে গিয়েছি, তোমার মাঝে ডুবে দিতে চাই। নৌরিন থরথর করে কেঁপে উঠল। আয়াস তার টের পেয়ে খিলখিল করে হেসে উঠল। এখন আমি কিছু করব না, তাই কাঁপারও দরকার নেই বলেই সে আবারও নৌরিনকে টানল। নৌরিন এবার রেগে গিয়ে ধাক্কা দিয়ে বলল, নির্লজ্জ বেহায়া, অভদ্র লোক। আয়াস তা শুনে মুচকি হেসে বলল, অসভ্য হয়ে যাও, আমিও তো তোমার সাথেই এমন করব। নৌরিন ক্ষিপ্ত হয়ে বলল, আমি কিন্তু মাকে বলে দিব। আয়াস ভ্রু নাচিয়ে বলল, বলো না, তাহলে আম্মু আমাদের পাঠিয়ে দিবে রুমে আরও একসাথে থাকার জন্য। নৌরিন হতভম্ব হয়ে তাকিয়ে থাকলো, মনে মনে ভাবল, এই পাগলের থেকে আমি রেহাই পাবো কবে? আয়াস মুচকি হেসে নরম গলায় বলল, কি এত ভাবছো রূপবতী? নৌরিন চমকে তাকালো, আমি কিছু ভাবছি না। আয়াস এক ধাপ এগিয়ে এলো, চোখে দুষ্ট হাসি। সত্যি? কিন্তু তোমার চোখ তো বলছে তুমি খুব করে কিছু ভাবছো।
বলো তো কি নিয়ে এত ভাবছ? নৌরিন রেগে চোখ ঘুরিয়ে বলল, আপনার মতো একটা পাগলের সাথে কিভাবে সারা জীবন থাকবো সেটাই ভাবছি। আয়াস হেসে বলল, ও তাহলে তুমি আমাকে নিয়ে ভাবছো? বেশ ভালোই হলো, আমি তাহলে সত্যিই তোমার মাথার ভিতরে জায়গা করে নিয়েছি। নৌরিন খেপিয়ে গিয়ে বলল, নির্লজ্জ কোথাকার, একদম চুপ থাকুন। আয়াস খিলখিল করে হেসে বলল, আরে বউ, এত রেগে যাচ্ছ কেন? সুন্দরী মেয়েদের রাগলে এত সুন্দর লাগে যে তখন মন চায় খেয়ে ফেলি। নৌরিন আর সহ্য করতে না পেরে আয়াজের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু আয়াজ শক্ত করে ধরে বলল, রাগ করলে আরও বেশি মায়াবতী লাগে তোমাকে, জানো? নৌরিন লজ্জায় আরও রাগে এবার মুখ ফিরিয়ে নিল। আর আয়াজ তার কানে ফিসফিস করে বলল, রাগলে তুমি আরও সুন্দর হয়ে যাও রূপবতী। নৌরিন এবার সত্যিই লজ্জায় লাল হয়ে গেল আর আয়াস খিলখিল করে হাসতে লাগলো। আয়াস হাসি থামিয়ে বলল, চলো আজকে পুরো ঢাকা শহরটা ঘুরে দেখি। নৌরিন ব্রুকুসকে বলল, আপনি তো আবার সব সময় গাছ নিয়ে বের হন, আমার এসব একদম ভালো লাগে না। আয়াস মুচকি হেসে ভাবল, এই মেয়েটা না অদ্ভুত, সারাদিন বলে বাইরে যাবে আর এখন এত বাহানা খুঁজছে। নিজেকে সামলিয়ে গভীর গলায় বলল, আচ্ছা আজকে কোনো গাছ নিব না, কথা দিলাম। নৌরিন অবাক হয়ে বলল, সত্যি? আপনি আবার কথার খেলাপ করবেন না তো? আয়াস হেসে বলল, না রে পাগলি, আজকে শুধু আমরা দুজন বাইকে চড়ে পুরো শহর ঘুরব। নৌরিন অবাক হয়ে আয়াজের দিকে তাকালো, সত্যি আপনি গার্ড ছাড়াই বের হবেন? আয়াস মুচকি হেসে বলল, হ্যাঁ রূপবতী, আজ শুধু তুমি আর আমি, কোনো নিরাপত্তা রক্ষী নেই, কোনো আনুষ্ঠানিকতা নেই, শুধুই আমাদের সময়। নৌরিন কিছুক্ষণ চুপ করে থাকলো। আয়াজ যে একজন মন্ত্রী, তার দায়িত্ব অনেক, বিপদও কম নয়, তবুও সে সবকিছু ভুলে শুধুমাত্র তার সঙ্গে সময় কাটাতে চায়। নৌরিন ছোট চোখ করে বলল, আপনি এমনিতেই তো খুব ব্যস্ত থাকেন, হঠাৎ এত রোমান্টিক হলেন কেন? আয়াস হেসে বলল, কারণ আমি বুঝতে পেরেছি তুমি শুধু আমার স্ত্রী নয়, আমার জীবনসঙ্গী, আমার খুশির কারণ আমার ভালোবাসা, তাই তোমাকে খুশি করার জন্য এই আয়োজন। নৌরিন আয়াজের কথায় মিষ্টি হেসে ফেলল। সে জানে আয়াস রাগী হলেও তার ভালোবাসা গভীর। আয়াস গ্যারেজ থেকে একটা কালো রঙের স্পেশিয়াট বাইক বের করলো, হেলমেট দুটো হাতে নিয়ে বলল, চলো আজকে ঢাকা শহরটা ঘুরে দেখি। নৌরিন একটু স্তব্ধ করল, আপনি তো বাইক চালাতে জানেন না? আয়াস চোখ টিপে বলল, আমার কপাল ভালো যে আমার সুন্দরী বউ আমার গুণের খবর জানে না। সে দফ করে বাইকে বসে ইঞ্জিন চালু করলো। নৌরিনের দিকে তাকিয়ে বলল, এসো, মশকরা বাদ দাও, উঠো। নৌরিন একটু স্তব্ধ হলো, কিন্তু আয়াজের চোখে সেই চিরচেনা দুষ্ট চাউনি দেখে আর কিছু বলতে পারল না। শেষমেশ আয়াজের পিছনে চুপচাপ বসে পড়ল। আয়াস একটু পাশ ফিরিয়ে হাসলো, এভাবে কেন বসলে? ভালো করে ধরো আমাকে। নৌরিন মুখ বাঁকা করে বলল, ধরার দরকার নেই, ঠিক আছি আমি। ও ঠিক আছো, দেখো তো সামলাতে পারো কিনা। এই বলে হঠাৎ স্পিড বাড়িয়ে দিল আয়াস। নৌরিন চিৎকার দিয়ে বলে উঠল, আস্তে চালান প্লিজ আয়াস। কিন্তু আয়াস যেন পুরোপুরি মজা পাচ্ছে। সে বলল, তুমি যখন ভয় পাচ্ছ তাহলে শক্ত করে ধরো আমাকে। নৌরিন বাধ্য হয়ে শক্ত করে আয়াসকে জড়িয়ে ধরল। আয়াস মুচকি হেসে বলল, এই তো এখন ঠিক হলো, এবার আসল মজা শুরু। এরপর স্পিড আরও বাড়িয়ে দিল আর নৌরিন তার পিঠে মুখ গুজিয়ে বলল, আল্লাহ আপনি একেবারে পাগল। আয়াস হেসে বলল, হ্যাঁ তোমার জন্যই পাগল। বলেই সে বাইকের স্পিড বাড়িয়ে দিল যাতে নৌরিন ভয় পেয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। নৌরিন চমকে উঠে আয়াজের কোমরে শক্ত করে জড়িয়ে ধরল। হঠাৎ চিৎকার দিয়ে বলল, আস্তে চালান আয়াস প্লিজ। কিন্তু আয়াস মজা পেয়ে আরও জোরে চালাতে লাগলো। বাতাসে নৌরিনের হিজাব উড়তে লাগলো আর আয়াস মুচকি হেসে বলল, তুমি তো বলেছিলে গার্ড ছাড়া বের হতে চাও, এখন আবার ভয় কিসের? নৌরিন আতঙ্কে আয়াজের পিঠে শক্ত করে চেপে ধরল। আয়াস দয়া করে আস্তে চালান, আমি সত্যিই ভয় পাচ্ছি। হা হা হা, এত ভয় কেন? আমার সাথে থাকলে ভয় পাওয়ার কিছুই নেই। বলে আয়াস আরও একটু গতির চাপ বাড়িয়ে। নৌরিন চোখ বন্ধ করে চোখের পানি নিয়ে কেঁপে উঠল, আমায় নামিয়ে দিন, আমি বাড়ি যাব। আয়াস একটু হেসে বলল, ও তা তো হবে না, তুমি শক্ত করে জড়িয়ে ধরে পিঠে মুখ গুজিয়েও তাহলে দেখবে অনেক শান্তি পাবে। নৌরিন তা শুনেন না, আয়াজের কোমর শক্ত করে জড়িয়ে ধরল। আয়াস ঠোঁট কামড়ে হেসে বলল, এই এই কি করছো? আগে বললেই পারতে, আমাকে এভাবে ধরে রাখতে তোমারও ভালো লাগছে। নৌরিন রেগে গিয়ে বলল, একদম উল্টেপাল্টা কথা বলবেন না বলে দিলাম। আয়াস এবার গতি কমিয়ে দিল, মুচকি হেসে বলল, ঠিক আছে ঠিক আছে, বউয়ের আদেশ পালন করা স্বামীর দায়িত্ব। নৌরিনের এরকম হাঁপাতে হাঁপাতে বলল, আর কখনোই তোমার সাথে বাইকে উঠব না। আয়াস হেসে বলল, ও সেটা দেখা যাবে, এখন ঠিকানা বলো কোথায় যাবে। নৌরিন আয়াজের পিঠে টাস করে একটা ঘুষি মেরে বলল, কোথাও না, আগে বাসায় ফিরো তো, চলো। আয়াস হেসে বলল, আরে এত সহজে কি আর ফিরে যাওয়া যায়, আজকে শহরটা না ঘুরে ছাড়ছি না। তারপর বাইকের হর্ন বাজিয়ে এক ঝটকায় রাস্তা বাঁক নিল। নৌরিন শক্ত করে তাকে ধরে বলল, আমি আপনার সাথে আর কোথাও যাব না। আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো উপভোগ করো। বলেই সে আবারও স্পিড বাড়িয়ে দিল। আর নৌরিন রাগে ভয়ে বা লজ্জায় হোক তার পিঠে মুখ গুজিয়ে চুপ হয়ে থাকলো। হঠাৎ আয়াজের পিঠে নাক ঘষে বলল, ভালোবাসি। আয়াজ ভালোবাসা শব্দটা শুনে ব্রেক কষে বাইকটা এক জায়গায় থামিয়ে দিল। সে অবাক হয়ে বলল, কি বললে, আরেকবার বলো তো। নৌরিন লজ্জায় মুখ ঘুরিয়ে নিল, কিছু না। আয়াস একটু হাসলো, তারপর বাইকের হ্যান্ডেল থেকে হাত সরিয়ে এক হাতে নৌরিনের মুখ ঘুরিয়ে তার চোখের দিকে তাকালো। এই সুইটহার্ট, তুমি জানো আমি কিন্তু খুব স্পষ্ট শুনছি। নৌরিনের চোখ নামিয়ে নিল, মুখ লাল হয়ে গিয়েছে। আয়াস মজা পেয়ে বলল, আবার বলো না একটু জুড়ে। নৌরিন রেগে গিয়ে বলল, আপনি বিরক্ত করছেন। আয়াস হাসতে হাসতে বলল, ও তাহলে আমি বিরক্তিকর? আমি তো ভাবছিলাম আমি তোমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। নৌরিন চুপ করে থাকলো। আয়াস ধীরে ধীরে তার হাত ধরে বলল, সত্যি বলো ভালোবাসো? নৌরিন লজ্জায় গাল নামিয়ে বলল, হ্যাঁ, ভালোবাসি। আয়াস এবার সত্যিই একটু চুপ করে গেল, তারপর হেসে বলল, এই কথাটা কিন্তু মনে রেখো, কারণ আজ থেকে আমি তোমাকে আরও বেশি ভালোবাসবো। নৌরিন মুচকি হাসল আর আয়াস আবার বাইক স্টার্ট দিয়ে বলল, এবার কোথায় যাবে ম্যাডাম? তোমার ভালোবাসার দাম হিসেবে আজকে তোমার পছন্দের জায়গায় নিয়ে যাব। নৌরিন একটু ভাবল, তারপর উৎসাহিত কণ্ঠে বলল, হাতিরঝিল। আয়াস বলল, আপনার হুকুম তামিল মহারানী। তো আজকের পার্টি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্টির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।